দেখি দেখি তোকে কেমন লাগছে দেখি। বেল্ট পরে, নতুন বেল্ট কেমন লাগছে দেখি তোকে বেল্টটা পরে। ওয়াও, এই বেল্টটা খুব সুন্দর। এটা বড় বড় অবধি এই বেল্টটা পরানো যাবে। এটা বড় বড় কুকুরেরই বেল্ট, এটা এটা বড় ডগির বেল্ট। এই বেল্টটা সুন্দর। আর খোলাখুলির কোনো সিস্টেম নেই, ওটাতে বেশ খুলে যায়, বেশ খুলে যেতে পারো তুই।
বাইরে কম খেয়ে দিত।
এই বেল্টটা কি সুন্দর দেখতে, নতুন বেল্ট। তারপর মুখে কি এটা, মুখে ওটা কি রে দেখি, মুখে কি?
কেউ আইডি করে শুধু খাই খাই করে ওর মধ্যে। হ্যাঁ,
ওই তেরি কীরকম রেগে যাচ্ছে ওটা পরিয়ে দিতে, দেখো দেখো রেগে যাচ্ছে। খুলে দাও খুলে দাও খুলে দাও, মুখেরটা খুলে দাও, তার অস্বস্তি হচ্ছে।
তোমার সাইকেলে যাবে কথা?
ওই তো ওটা ঘরে ঘরে খুলে দাও ওকে, হ্যাঁ খুলে দাও খুলে দাও খুলে দাও খুলে দাও।
দাদা
আরে ওটা ওটা নিজেই খুলে ফেলছে।
বেডটা পায়খানা করতে বাড়াবে, সন্ধ্যা বাড়াবে।
ওই তো খুলে দিয়েছে। কেন পরাবি আমাকে, আমাকে কেন পরিয়েছিলি বল? এই বেলটা ভালো লাগছে তোমাকে, খুব সুন্দর লাগছে, দেখো কি সুন্দর, ওয়াও দারুণ বেল্ট, কি সুন্দর।
পর্দাটা ওখানে অতগুলো পর্দাটা খুলে আর দিলে পারলাম না রে,
ও টানছে,
এগুলো আমি খুলে দিচ্ছি।
কি সুন্দর বেল্ট, আবার পরায়
দেখছি
না থাক, এটা ভালো লাগছে ভালো লাগছে, থাকো খুলে দেবো, দাঁড়াও একটু পরিয়ে দেখি কেমন লাগছে। এদিকে আয়, এদিকে আসবি তো,
দুটাই ভেঙে আর রেখে দিবে বুঝছি, দুটাই ভেঙে
নতুন বেল্ট। এই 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 করেছে।
ও তারা টেনে ভেঙে দিচ্ছে।
হ্যাঁ ও তখন টানছিল, মরমর কথা আওয়াজ হচ্ছিল, আমি বলি কী হলো, আমি ভাবছি ফেলে দিছে, কিন্তু কখনই ভেঙে দিছে। তুই পর্দার পর্দাকে ভেঙে দিয়েছিস?
আবার মুখে পড়ে দেবো।
পর্দার ওই প্লাস্টিকগুলো ভেঙে দিয়েছিস? কী রে কিরম তাকিয়েছে দেখো। কোনটা ভেঙেছিস? কোথায়? ওইদিকে। তুই খুব বদমাশ হয়েছিস। ও বাবা কি সুন্দর লাগছে তোমাকে দেখতে গো, মাথা মুখ তুলে তুলে যাচ্ছে দেখো। ও কি সুন্দর লাগছে তোমাকে দেখতে, দেখি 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 একটু,
এই পাথরটা সুন্দর তার কাছে ওটা তুলে দিলে মানে উঠে তুলেছে।
এটা
কি সুন্দর লাগছে দেখি, এদিকে আয় এদিকে আয় আয় একটু আয়।
এই পাথরটা তুলে তো
হবে না ওইটুকু, এত
আর
ওয়াও কি সুন্দর লাগছে তোমাকে দেখতে,
এতটা তুলতে
তাহলে ছোট একটা
দারুণ লাগছে।
এখন থাক না, কি আছে মশা এমনি ওদের এক থেকে ডক্টর
এদিকে আয় না, আয় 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 আয়, কি সুন্দর লাগছে দেখো দেখতে।
তুলে দিলে পুড়ে যায়।
বেলটা নতুন বেল্ট তো, ওই জন্য তোকে পরানো হয়েছে।
হুম, কি সুন্দর লাগছে, কি সুন্দর, কি সুন্দর।
ওকে বাইরে ওই যে তাকে পালালে কি যে করে ওকে তো পালা যাবে কিন্তু।
কি
ওকে বড় একটা দশ টাকা গাড়ির সঙ্গে কথা কর।
এবার খুব মজা না?
ছেড়ে দিয়েছি।
খুলে দিয়েছি, এবার কি মজা দেখো, হেভি মজা, দারুণ মজা। এবার খুব মজা কিরে, এবার দারুণ মজা। ও বলতো কুলতুলে, ও কুত্তু, জল খেয়েছিস? ওই এই তুই জল খেয়েছিস? বদ ছেলে, ও বদ ছেলে, না তেলে না ঝোলে, বদ ছেলে।
তোমাকে সেটা বন্ধ ছিলই ভালো।
মুখে বেঁধে দিতে হবে, শুধু হং হং করে শুধু কামড়ায়, শুধু কামড়ায়, কামড়ায়, কেন কামড়াবে?
লিয়ে সেটা লিয়ে সেটা লিয়ে।
বেঁধে দাও।